নদী পারাপার, আমরা জানি যে নৌকা দিয়ে নদী পারাপার হয়, কিন্তু এই যে ঘাটটিতে আমরা আছি এই ঘাটটির বৈশিষ্ট্য হচ্ছে এখানে বাইক সহ নানা কিছু এই ঘাট দিয়ে পার হয়। যেই ট্রলারটি আসছে, যে দেখেন ওই ট্রলারে একটি বাইকও আছে এবং এইটার এমনভাবে সিস্টেম করা হয়েছে যে এই ঘাটটিতে যে অনায়াসেই বাইকগুলো পারাপার হতে পারে এবং অটোগুলো পার হতে পারে, তাই না?
হ্যাঁ,
এটা অনেক মানে মিনি ফেরির মতো আর কি।
মিনি ফেরির মতো। এই যে একটা ইনোভেটিভ একটা জিনিস, সেটা দেখলাম বলেই আমরা দাঁড়ালাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
হ্যাঁ
আসলে যোগাযোগ ব্যবস্থার অনেকগুলো অনুষঙ্গ আছে, তার মধ্যে পারাপার একটা কিন্তু বড় একটা অংশ।
বড়।
হ্যাঁ,
সেই পারাপার যখন নদী বা জলাশয়ে হয় সেক্ষেত্রে অবশ্যই ফেরি বা ওভার ব্রিজের মাধ্যমে পারাপারটা হয়।
হুম
যেহেতু এখানে ব্রিজের ব্যবস্থা নেই, এখানে স্থানীয়ভাবে এই মানে পদ্ধতিটি আবিষ্কার করছে এবং দেখতেও খুব চমৎকার এবং আমার মনে হয় মানুষের খুব উপকারে আসে।
হুম
কারণ যেহেতু এটার আশেপাশে কোনো ব্রিজ দেখতে পাচ্ছি না আমরা, এখান দিয়ে হোন্ডা সহ সাইকেল এবং স্কুলের ছাত্রছাত্রীরা গ্রামের এই পারের মানুষ ওই পারে যাতায়াতের ব্যবস্থার একটা সুন্দর পদ্ধতি করে নিয়েছে আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আসলে বলে না, এই পারে আমি ওই পারে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
মাঝখানে নদী বয়ে যায় বলে কি হয়েছে, দুই পারের মানুষের কি সংযোগ হবে না? এই হচ্ছে সংযোগ স্থল।
হ্যাঁ,
চমৎকার ব্যবস্থা, স্থানীয় ব্যবস্থা, দেখেই খুব ভালো লাগছে যে থেমে নেই, চলাচল কিন্তু থেমে নেই, যোগাযোগ কিন্তু থেমে নেই।
হুম। এখন এই ঘাটটায় মানে মাত্র একটা মানে মিনি ফেরি চলে,
হুম,
হ্যাঁ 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 হ্যাঁ,
এই এই পারে আসলো এবং নিয়ে আবার ওই পারে চলে যাবে, এখানে একটাই বাহন।
চলে যাবে
কিন্তু অনেকেই বলে যে এই যে নদী থাকলেই একটা ব্রিজের দাবি তোলা হয়। আমি আসলে এত ব্রিজের পক্ষে না।
পক্ষে না, আসলে
যে আমরা যতটুকু জানি যে আমাদের যে বুড়িগঙ্গা সেতুতে এতগুলো সেতু করে এখন তার নিচ দিয়ে ভরা বর্ষায় নৌযানগুলো চলতে পারে না, এত মানে এই হাইট কমে যাচ্ছে।
যাতায়াত করতে পারতেছে না, হাইট কম,
এবং এই যেই হাইটে ফেরি মানে এই নদী ব্রিজগুলো বানায়, কিন্তু দিনে দিনে নদীতে পলি পড়ে নদীর হাইটও কিন্তু আস্তে আস্তে বেড়ে যায়,
বেড়ে যাচ্ছে।
উঁচু হচ্ছে।
হ্যাঁ,
বেড়ে যাচ্ছে। এই যে একটা প্রবলেমগুলো তৈরি হয়, আমরা নদীগুলো ধ্বংস করি। তো এই ধরনের পারাপার কিন্তু অনায়াসেই করা যায়, এই ব্যবস্থাটা করা যে কোনো ব্যবহার করা যায় এবং পানি পানি বাড়লে কমলে দুইটাই করা যায়।
হ্যাঁ, যে কোনো পরিস্থিতিতে এটাকে এটাকে ব্যবহার করা যায় আর কি। পানি বাড়লেও করা যাবে, পানি কমলেও করা যাবে।
এটা খুবই চমৎকার একটা ব্যবস্থা, আমার ভালো লেগেছে।
সেটাই।
এবং এইটা কোন জায়গায় সেটা সম্পর্কে হচ্ছে সর্বশেষ তথ্য সেটা হচ্ছে দিবে খোকন ভাই।
ওই পারে কেরানীগঞ্জ, এই পারে দোহার নবাবগঞ্জ।
হ্যাঁ
এই কেরানীগঞ্জের যে সবুজ এখনো বিদ্যমান, এই সবুজটা কিন্তু আমাদের অক্সিজেন স্বরূপ কাজ করতেছে।
হ্যাঁ
মানে ঢাকায় আমরা যারা মেগা সিটিতে বাস করি তাদেরকে চতুর্দিক দিয়ে এই যে সবুজ থেকে আমরা অক্সিজেন নিচ্ছি।
হ্যাঁ।
আসলে আমরা এগুলো বুঝি না।
শুধু তাই না ভাই, শুধু তাই না, এখানকার সবজি আমরা ঢাকাবাসী খাই ম্যাক্সিমাম সময়।
হ্যাঁ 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 এই যে বিস্তীর্ণ নদীর পাড়ে এখন মৌসুমি সবজি চাষ করা হচ্ছে, ফুলকপি, বাঁধাকপি, ঢেঁড়স, লাউ, শিম, বিভিন্ন রকম সবজি।
হুম
আসলে এগুলো আমাদের ঢাকায় চলে যায় এবং এগুলো আমরা বাজার থেকে কিনে খাই। সেটি হাসান, আসলে নদীর এই পারে কোন অঞ্চল ওই পারে কোন অঞ্চল বিষয়টা কিন্তু সেটা না। আমরা এই যে ছোট্ট একটা যাতায়াত ব্যবস্থার মাধ্যম খেয়া বা ফেরি, মিনি ফেরি, বাংলা ফেরি বলা যায়, এই ফেরিটাকে দেখে আমরা আমাদের আসলেই ভালো লাগছে।
হুম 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 বাংলা ফেরি।
এবং এই যে চমৎকার একটা মাধ্যম, পরিবেশকে কোনো ধরনের ক্ষতি না করে পরিবেশ বান্ধব একটা পারাপার ব্যবস্থা এখানে গড়ে তুলেছে এবং এটির মাধ্যমে দুই গ্রামের মানুষের সেতুবন্ধন, যাতায়াত, যোগাযোগ ব্যবস্থা সবকিছু চলছে।
হুম হুম হ্যাঁ। হুম হ্যাঁ, ওকে।
হাসান।
তো সুপ্রিয় ভিউয়ার, আমরা একটা ছোট্ট ভিডিও করলাম, ভিডিও করে আপনাদের কাছে তথ্যগুলো তুলে ধরলাম। এটি হচ্ছে যেই মিনি ফেরি পারাপার। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, অচিনপুরের পাশেই থাকবেন। ধন্যবাদ।